সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআানে সমাধান তবি পাবেশ শান্তির ঠিকানা তবি পাবেশ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে পানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চকা কোরআ সমাধান এতো চির অমলান চির মুক্তিরে ডাক এ যে মহাবানী কোদাই কালামে এতো চির অমলান চির মুক্তির মহাবানী কোদাই কালামে পাক এই দুনিয়ার সেই দুনিয়া এই দুনিয়া সেই দুনিয়া মুক্তি পাবে তুমি সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান বাণী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ বাণী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কিবার আসতে বলো ঘরে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান যাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান যাহার পরশো পাথর হলো সোনা সন্দেহ নেই যারে কেটে কোনা। যাহার পরশ পাথর হলো সোনা সন্দেহ ভুল নেই যার কেটি কোনা এ যে একে বিপুল পিছে ফেলে যত সব এ যে একে বিপুল পিছে ফেলে যত সব এগিয়ে চলে সে অগ্রপানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখরা কোরআনে সমাধা